আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। আজকের রেসিপি হলো রুই মাছের তেল পিয়াজি। বন্ধুরা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি এখানে নিয়ে নিয়েছি রুই মাছ, নুন হলুদ দিয়ে রুই মাছটা ম্যারিনেট করে নিয়েছি। এইদিকে আমি চাপিয়ে দিলাম কড়াই, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষে তেল। দিয়ে মাছগুলো সব একটা একটা করে ভেজে নিচ্ছি। মাছগুলো এইভাবে নেড়ে চেড়ে লাল করে আমি ভেজে নেব একটা একটা করে। আমার মাছ ভাজা রেডি। এবার আমি নিয়ে নিলাম একটা কড়াই। ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম সর্ষে তেল আর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এখানে 250 পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম, কুচি কুচি করে কেটে নিয়েছি। কুচানো পেঁয়াজটা ভালো করে তেলের মধ্যে স্বাদ মতো নুন দিয়ে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম এখানে 1 চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিলাম এখানে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো। দিয়ে পেঁয়াজটার সাথে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এইভাবেই 2-4 বার নেড়ে চেড়ে আমি কষিয়ে নিলাম। দিয়ে দিলাম এখানে হাফ কাপ পানি। পানিটা দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর যখন ফিরে এলাম, আমার মশলার গন্ধও চলে গেছে, পেঁয়াজটাও সেদ্ধ হয়ে গেছে আর পেঁয়াজ থেকে তেল ছেড়ে দিয়েছে। আবারও দিয়ে দিলাম এখানে অল্প করে পানি। দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আস্তে আস্তে আমি নেড়ে চেড়ে নিলাম। নিয়ে দিয়ে দিলাম এখানে কাঁচা লঙ্কা উপর থেকে চিড়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে কুচানো ধনে পাতা দিয়ে আবারও 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট পর যখন ফিরে এলাম, দেখলাম আমার মাছ রান্না হয়ে গেছে। বন্ধুরা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দেবেন, যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটা আমার ফলো করে দেবেন। আজকের রেসিপি হলো রুই মাছের তেল পেঁয়াজা। খুদা হাফেজ।